করেছিস ব্রাশ? হ্যাঁ, কি করবি? কি করবি অ্যাবাকাস নিয়ে? হ্যাঁ, কি করবি? হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। অনলাইনে বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও আমার সাথে গল্প করার জন্য। কে কোথা থেকে লাইভ দেখছো বলো, আর কেমন আছো বলো। আর নতুন বন্ধুরা যারা এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রসেনজিৎ এসছে, Prosenjit like done, thank you, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কিন্তু এখনও নিশ্চয়ই তুমি অফিসে নেই, তুমি সকালে বললে অফিসে আছো, কাজ করছো, এখন তো অফিসে নেই, তাহলে কমেন্ট করতে পারবে, তাই তো?
যে বন্ধুরা আছো ঝটপট ঝটপট কমেন্ট করো। হ্যালো হাই তো বলো, নতুন বন্ধুরা পুরনো বন্ধুরা সবাই আসো, কমেন্ট করো। ডিনার করেছো? হ্যাঁ গো, আজকে ডিনার করেছি। তুমি করেছো ডিনার? বলো কেমন আছো, কি করছো, তোমার ডিনার হয়েছে বলো। আচ্ছা, যে বন্ধুরা এসছো, যদি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক করো বন্ধুরা, আর কমেন্ট করো, সবাই কমেন্ট করো। একটা বন্ধু এসছে আমার, তার সাথে সাথে সবাই কমেন্ট করো, সবাই মিলে আমরা গল্প করি, নতুন পুরনো সব বন্ধুরা, তাই না? হাই হ্যালো বলো, বলো কেমন আছো, কি করছো, কোথা থেকে লাইভ দেখছো বলো। সোমনাথ মণ্ডল বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল। বলো তোমার বাড়ি কোথায়? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। রাহুল বলছে hello hello Rahul, like done করো, সবাই লাইক ডান করো। হ্যালো হ্যালো হ্যালো। আচ্ছা প্রসেনজিৎ বলো কোথায় আছো, কি করছো বলো। আচ্ছা বলছে হাই প্রসেনজিৎ, বলছে ভালো আছি, ডিনার করেছি। আচ্ছা ডিনার করেছো, কি ডিনার করলে বলো। সোমান সোমনাথ বলছে ওয়েস্ট বেঙ্গলের কোথায় বাড়ি তোমার? ওয়েস্ট বেঙ্গলে আমার রানাঘাট বাড়ি। বলো তুমি চেনো? বেঙ্গলি শিখা দো। আচ্ছা তুমি বেঙ্গলিতে কথা বলতে পারো না, তাহলে বলো কি বলবো বলো। রাহুল বলো কোথা থেকে লাইভ দেখছো তুমি? কাহা সে হো কে कैसे हो রাহুল? ঠিক ঠিক ভালো থেকো, গুড নাইট। ঠিক ভালো থেকো, গুড নাইট। কেন? আচ্ছা নতুন বন্ধুরা like done, please subscribe my channel, new friends subscribe my channel. Somnath বলো তুমি কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো বলো সোমনাথ। আমি তো বললাম ওয়েস্ট বেঙ্গলের রানাঘাট, তুমি বলো কোথা থেকে। রাহুল বলছে ভাবি নাকি বৌদি? বৌদি। আচ্ছা বলো, সবাই লাইক করো, একটা করে লাইক করো, যে যে আছো কমেন্ট করো, কমেন্ট করো।
উত্তরাখণ্ড থেকে আমি। আচ্ছা, উত্তরাখণ্ড থেকে তুমি দেখছো, thank you এত দূর থেকে লাইভ দেখার জন্য। বলো কি করছো তুমি এখন, কেমন আছো বলো, কেমন আছো, কি করছো বলো। সোমনাথ কোথায় গেল? প্রসেনজিৎকে চলে গেলে? সোমনাথ, প্রসেনজিৎ বলছে আমিও পারি বেঙ্গলি। তাই? তাহলে আবার কেন, তাহলে আবার কেন, তাহলে আবার বলছো শেখাতে? তাহলে তো কোনো অসুবিধা নেই বৌদির সাথে বাংলায় কথা বলতে, তাই না? গল্প করো। আর এই যে আরেকজন এসেছিল, কি নাম? নায়েক। হ্যালো, বলো সবাই, বলো, কমেন্ট করো। রাহুল, তাহলে বললা কেন বলো যে তুমি বাংলা শেখা, আমাকে বাংলা শেখাতে বললে? প্রসেনজিৎ বলছে two number like, thank you, thank you Rahul. একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, বিয়ে করতে চাই। আচ্ছা, মেয়ে দেখবো তাহলে, মেয়ে দেখবো, কেমন মেয়ে লাগবে বলো? এ প্রসেনজিৎ, কি হলো, ব্যস্ত আছো নাকি? প্রসেনজিৎ কি ব্যস্ত আছে নাকি? বলছে না। দেখে দেবো। আচ্ছা হ্যাঁ, দেখে দেবো, দেখে দেবো। কেমন দেখে দেবো বলো? দুটো আইডি দিয়ে করে দিয়েছি লাইক, ভালো থেকো। আচ্ছা, তুমি লাইক করতে এসেছিলে আমাকে শুধু, তুমি আমার সাথে গল্প করবে না? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, গুড নাইট। সুন্দর হয় যেন। আচ্ছা, সুন্দর হলে হবে। আচ্ছা ঠিক আছে, দেখবো দেখবো। আচ্ছা তুমি কি করো বলো, আমাকে তো সেটা জানাতে হবে না, আমাকে সেটা জানিয়ে দিতে হবে। ভাকিল, বুঝতে পারলাম না।
ও আচ্ছা, অ্যাডভোকেট, বাহ। উকিল, তাই তো? তোমার বাড়িতে কে কে আছে বলো রাহুল? আছো তো অনেকজন, কমেন্ট করো। বসে বসে দেখছো, গল্প করছো না? হুম, বসে বসে গল্প দেখলে হবে? গল্প তো করতে হবে, তাই না? রাহুল থাকলে কমেন্ট করো, আর যে যে আছো কমেন্ট করো। রাহুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? কি হলো, সবাই ঘুমিয়ে পড়েছে নাকি? এত তাড়াতাড়ি ঘুম চলে এসছে সবার, বুঝতে পারছি না।
হ্যালো বন্ধুরা, হ্যালো, হাই হ্যালো তো বলো, এই নিয়ে আসো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই। বসে বসে দেখলে হবে না, কমেন্ট করতে হবে। কমেন্ট করো, কমেন্ট করো। বাহ, good boy, thank you. Brush করেছো? ব্রাশ করেছো? হ্যাঁ, ছিটকানি লাগিয়ে দাও। কি?
কেন? যাও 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 যাও, টয়লেটে যাও, টয়লেটে যাও, টয়লেটে যাও।
সবসময়।